আসসালামু আলাইকুম, আমি জসিম আপনাদের মধ্যে আছি। আপনাদের মধ্যে আজকের ভিডিওর টপিকস হলো, আপনি ফেসবুকে অ্যানাদার অ্যাকাউন্ট খুলছেন অথবা একটা ফেসবুক পেজ খুলছেন, যে পেজটা আপনার আর প্রয়োজন পড়ে না, এটা পার্মানেন্টলি ডিলিট করে দেবেন, অথবা অ্যানাদার অ্যাকাউন্ট খুলছেন, অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করে দেবেন। সেটা কীভাবে করবেন অনেকে কমেন্টে আসে অথবা আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করে। তো আজকে আর ইনবক্সে জিজ্ঞাসা করতে হবে না অথবা কমেন্ট করতে হবে না। আজকের ভিডিওটি ফার্স্ট টু লাস্ট ভালোভাবে দেখলে আপনি কিন্তু নিজেই করতে পারবেন সেই কাজটি। তার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে হলে পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, হয়তোবা কিছুক্ষণ পর আপনাদের আবারও কাজে লাগতে পারে, তাহলে আর খুঁজতে হবে না। ফার্স্ট এবার কাজটা করতে হলে আপনার কী করতে হবে, আপনার যে আইডিটা আছে, ফেসবুক আইডিটা আছে, এই আইডিতে ক্লিক করে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপরে একটু নিচে চলে যাবেন, সেখানে লেখা আছে দেখেন সেটিংস, সেই সেটিংসে ক্লিক করবেন। উপরে আবারও সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। এখানে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু কাজ করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে পার্সোনাল ডিটেলস, সেইখানে আবারও ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আছে এই যে এইটার উপরে ক্লিক করে দেবেন। এইখানে দেখেন ডিলিট অ্যান্ড মেমোরিজ, ডিলেটে ক্লিক করে দেবেন, যেটা আমরা ডিলিট করব। তারপরে যেই অ্যাকাউন্ট অথবা যে অ্যানাদার অ্যাকাউন্ট আপনারা ডিলিট করে দেবেন, সেই অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন, নিচে ডিলেটে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে উপরে এক নাম্বারটাতে ক্লিক করে আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন, দিলাম, আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে আবারও আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর একটু নিচে চলে যাব, একটু নিচে চলে যাবে। এখানে আবারও কন্টিনিউতে আপনারা ক্লিক করে দেবেন, যেখানে লেখাটা আছে সেই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেই কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার আইডির পাসওয়ার্ডটা দিবেন, যে আইডির দ্বারা আপনি অ্যানাদার অ্যাকাউন্টগুলো খুলছেন সেই আইডির পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে দেবেন। তা আমি আইডির পাসওয়ার্ডটা দিয়েছি, দিয়ে এখানে আইডিটা আমি আবার লগ ইন করে নিচ্ছি। আপনারাও আপনারা করে নেবেন, আমি যেভাবে করছি। তো সেখানে আমি আইডির পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিলাম। এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবো। এখানে দেখেন লেখা আছে ডিলিট প্রোফাইল, সেই ডিলিট প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। ডিলিট প্রোফাইলের উপরে ক্লিক করলে কিন্তু আপনার ওই দেন আমার ওই অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আমি নিচে দ্বিতীয় অ্যাকাউন্টটাও আমি ডিলিট করবো। আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আসলো। আবারও ডিলিটে ক্লিক করবো, এখানে উপরে এক নম্বরটাতে চলে যাব, কন্টিনিউতে ক্লিক করে দেবো, কন্টিনিউতে ক্লিক করব, নিচে চলে যাব, আবারও এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। এখানে আমায় আবার ওই আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেবো, যে আইডিতে আমি অ্যানাদার অ্যাকাউন্ট খুলছি সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আমি আবার কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে সরি আবার এখানে চলে আসছে, আইডি পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে ডিলিট প্রোফাইলে ক্লিক করবেন। ডিলিট প্রোফাইলে ক্লিক করলে আপনার ওই অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে থাকে ভিডিওটি ভালো নাইস ভিডিও বলবেন, অথবা কমেন্টে ভালো না লাগলে খারাপ ভিডিও বলবেন।